করা হয়েছে বিগত দিনেও, অর্থাৎ বিগত ফ্যাসিস্ট আমলেও এরকমটা করা হয়েছে, কিন্তু আমরা কথা বলার বা হচ্ছে আলোচনা করার কোনো সুযোগই পাইনি। তো এখন 5ই আগস্টের মাধ্যমে আমরা এটির পরিবর্তন দেখেছি। তো এখন আমরা সুযোগ পাচ্ছি, আমরা কথা বলবো এটি নিয়ে, এবং পরবর্তীতে সরকার বা হচ্ছে যারাই এর সাথে জড়িত তারা যাতে যে কোনো প্রজেক্ট কুয়াকাটায় হওয়ার আগে তারা যেন একবার অন্তত চিন্তা করে যে এখানে দুর্নীতি করা যাবে না বা দুর্নীতি করার কোনো সুযোগ নাই। আমরা এই দুর্নীতির বিরুদ্ধে আমাদের অ্যাকশন নিয়েছি। আমরা কুয়াকাটা স্টুডেন্ট অ্যালায়েন্সের পক্ষ থেকে এমন উদ্যোগটি নিয়েছি।
আচ্ছা, ধন্যবাদ।
ঢালাই দেখছি অনেক জায়গায় দেয় 2 ইঞ্চি, 2.5 ইঞ্চি, 1.5 ইঞ্চি, 2 ইঞ্চি, 2 ইঞ্চি নামায় কোনো জায়গায় দেয়নি 1.5-2 ইঞ্চি। কিন্তু এই মেইন সড়কে এত বড় রাস্তা, এই জায়গায় দেয় 1 ইঞ্চির কম, মানে 3 ইঞ্চি হইতে পারে, হাফ ইঞ্চির একটু বেশি হইতে পারে, কিন্তু হাফ ইঞ্চি আমার ধরা যায়, 3 ইঞ্চি ধরলাম আমি বেশি। এই এত কম ঢালাই আমি দেইনি ভাই।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ সলেমান খান।
কুয়াকাটাতে আমি একজন স্টুডেন্ট। আপনারা ইতিমধ্যেই দেখেছেন কুয়াকাটার একটি গুরুত্বপূর্ণ রাস্তা হচ্ছে কুয়াকাটা মেইন ড্রাইভ। এটি কুয়াকাটা জিরো পয়েন্ট থেকে লেবুর বাগান পর্যন্ত। এই রাস্তাটি দীর্ঘদিন পর্যন্ত অবহেলায় পড়েছিল। কিছুদিন আগে এই রাস্তাটির কাজ শুরু হয়। আমরা খুশি হয়েছিলাম যে এই রাস্তাটা হওয়ার পরে আমাদের এই কুয়াকাটায় পর্যটন বাড়বে এবং এই কুয়াকাটাটি উন্নত পর্যটন নগরী হিসেবে পরিণত হবে। কিন্তু আমরা দেখি এই 2-3 দিন পর্যন্ত কুয়াকাটায় এই মেরিন ড্রাইভ রাস্তাটিতে কার্পেটিং এর কাজ শুরু হয়। এটি এত জঘন্য মানের কাজ হয়েছে যা এখন আপনারা দেখতেছেন যে এই রাস্তার কাজগুলো উঠে যাচ্ছে, মানে পেজগুলো উঠে যাচ্ছে এবং যতটুকু পেজ দেওয়ার কথা ছিল ততটুকু পেজ ব্যবহার করা হয়নি, এখন চলটা ধরে উঠে যাচ্ছে। এই জন্য আমরা আজকের স্টুডেন্টরা আজকের এখানে আন্দোলনটি করি, যার মাধ্যমে আমরা জানান দিতে চাই যে এই এরকম কাজ স্টুডেন্টরা কখনোই মেনে নিবে না। 5ই আগস্টের পরে আমরা যেভাবে জাতিকে সহযোগিতা করেছি, ইনশাল্লাহ আগামী দিনও আমরা জাতির পাশে থেকে এরকম সহযোগিতা করে যেতে চাই ইনশাল্লাহ।
আচ্ছা, এই আপনাদের যে
সেটা একটি পরিত্যক্ত রাস্তা, এই জন্য পরিত্যক্ত রাস্তা মানে হচ্ছে মৃত্যু। আর এই জন্য আমরা জানাজার মাধ্যমে এই রাস্তাটির প্রতিবাদ আমরা জানাই। এই জন্য আমরা স্বতঃস্ফূর্ত সাধারণ জনগণের সাড়া পেয়েছি, আমাদের স্টুডেন্টের সাড়া পেয়েছি। এখানে আমাদের আপনারা যে
450 মিটার রাস্তা, এ জায়গায় রাস্তা 34 মিটার বাড়তি আছে, বেশি আছে। রাস্তা যেটা ধরা তার চেয়ে 34 মিটার বেশি আছে। আমার এখন এ জায়গায় রাস্তা 25 মিলি ডেন্স কার্পেটিং ধরা, কিন্তু এত আমার কথা হইলে এত একটা সুন্দর জায়গা কুয়াকাটা পর্যটন এরিয়া, আমাদের জন্মভূমি, এই জায়গায় একটা রাস্তা দেবে মিনিমাম 40 মিলি কার্পেটিং দরকার।
জি।
অফিস সেই জায়গায় আমাদের 25 মিলি কার্পেটিং দিয়েছে, এতে এলাকার লোক অসন্তুষ্ট, আমরা ঠিকাদার আমরাও ক্ষতিগ্রস্ত।
প্লাস এ জায়গায় বালিটা ধরছে তারা ড্রেজার বালি, অথচ এ জায়গায় ড্রেজার বালির কোনো ব্যবস্থা নেই।
এক জায়গায় উপস্থিত হয়েছি কুয়াকাটা এর পাশে যে রাস্তাটি আছে, সেই রাস্তাটি এখন বর্তমানে কাজ চলতেছে।
14 কিলো দূর থেকে বালিগুলো টলিতে আনা লাগছে। এতে আমার শুধু বালিতেই 16 লাখ টাকার উপরে লস।
আপনারা দেখতেছেন, দেখেন এই যে রাস্তার কি অবস্থা।
তারপরও এলাকার জনস্বার্থে আমি কাজ করতে আছি।
এটা হচ্ছে বর্তমানে রাস্তার, এই রাস্তা করছে, এখানে হাফ ইঞ্চি পর্যন্ত এখানে দেওয়া হয়নি।
বর্তমানে আমার বড় সমস্যা, আমি পানি পাইতেছি না। না পারি নদীর সাগরের পানি লবণ না দিতে, বা ভিতরে কোনো পানির ব্যবস্থা নেই এবং 50 থেকে 60 ফুট উচ্চতায় কোনো মোটরে পানি ওঠে না এবং কোনো পানির ব্যবস্থা নাই।
আজ আসরবাদ কুয়াকাটা অ্যালায়েন্সের
এই জন্য আমি খুব সমস্যায় আছি।
আচ্ছা, অনেকের অভিযোগ ছিল প্রথমত যে পরে যে ইটগুলো 2 নাম্বার ইট দেওয়া হয়েছে, এই বিষয়টা কি আপনি আসলে?
অতি শীঘ্রই চলে আসুন আমাদের এই প্রতিবাদে অংশগ্রহণ করুন। না, এ জায়গায় কে কে ব্রিক্স দিয়া 12 লক্ষ নাম্বার পিক কেনা হয়েছে, মেমো আমার কাছে আছে এবং মালও 12 লক্ষ নাম্বার পিক এই রাস্তায় ঢুকছে। হয়তো ব্রিক ফিল্ড দিয়া 2 সির 10 খান 20 খান 2 নম্বর মাল দিতে পারে, সেটা আমার অগোচরে, আমার জানার বাইরে।
কত কোটি টাকার কাজ ভাই মোট?
এটা কাজ হইল ছিল 3 কোটি টাকার, 10% লেস 2 কোটি 69 লাখ টাকার কাজ।
শেষ হবে কত তারিখ?
শেষ তো আরো আগে হইতো, এই নানান ফুর্তুকিল অবস্থার কারণে কাজে বিলম্ব হচ্ছে এবং এখন পানি না পাইলে হয়তো আরো কিছুদিন দেরি হইতে পারে।
সেটা কবে শেষ হয়েছে জানুয়ারি তো কয়েক কি মাসে শেষ হয়েছে বলতে পারেন ডেটটা? হ্যাঁ,
কাজের টাইম রিসেন্টলি এই 25 তারিখ লাস্ট শেষ। আমি এই হ্যাঁ 25 তারিখ, এবং আমি চাইতেছি 25 তারিখের ভিতরেই আমার কাজ করার জন্য আমি এগ্রি ছিলাম এবং কাজ করার সর্বস্ত প্রস্তুতি আমি নিয়ে আসছি।
এই মাসের 25 তারিখ, এই নভেম্বরের 25 তারিখ।
যত তাড়াতাড়ি।
তবে শুরু।